কুরবানি আসলে আমাদেরকে বিলিয়ে দিতে শেখায়, আমাদের আত্মীয় স্বজনদের খোঁজ নিতে শেখায়, আমাদের প্রতিবেশিত্বকে মজবুত করতে শেখায়, দুস্থদের পাশে দাঁড়াতে শেখায়, আত্মশুদ্ধি শেখায়। অর্থাৎ এই যে কুরবানির মাংস, এই যে তিন ভাগে বিভক্ত করে ভাগ করে দিয়ে বিলিয়ে দেওয়ার মাধ্যমে কুরবানি আমাদের মধ্যে অনেক শিক্ষা দেয়। আমরা যেন শুধুমাত্র ওই যে পশুটাকেই জবাই করে দিয়ে ক্ষান্ত না হয়ে আমাদের আত্মশুদ্ধির দিকেও যেন মনোযোগী হই, এই এটাই হচ্ছে আমাদের সবার কামনা বাসনা।
বিশ্বের সারা Bangladesh এর মানুষের সকল ধর্মপ্রাণ মুসলমানদের সাথে আমরা যশোরবাসীও আজকে এই ঈদুল আজহা উদযাপন করছি। আজ ঈদের এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে আমি সমগ্র যশোরবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যশোরবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে পরপর দুটো জামাত অনুষ্ঠিত হবে, সাড়ে সাতটায় প্রথম জামাত হলো, সাড়ে আটটায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। এবং এই ঈদগাহের পক্ষ থেকে ঈদগাহ যে ম্যানেজমেন্ট কমিটি আছেন, মেয়র আছেন, আমাদের মাননীয় সংসদ সদস্য ছিলেন, সবাই মিলে আমরা সুন্দরভাবে ঈদের জামাতকে উদযাপন করেছি। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
আমি যশোরবাসী সকলকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ আসে প্রতি বছর আমাদের জীবনে ত্যাগের মহিমা নিয়ে। আমরা সকলে আমরা দোয়া করি আমাদের পরিবার পরিজনদের জন্য, Bangladesh যেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সুখী, সমৃদ্ধ, স্মার্ট Bangladesh তৈরি করার জন্য আমরা সকলের জন্য এগিয়ে যাই। আজকে আমাদের যশোর জেলাতে যশোর জেলার প্রশাসন, যশোর পৌরসভা কর্তৃক আয়োজিত এই ঈদের জামাত অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। সকলকে আমি অনুরোধ জানাবো, আজকে পবিত্র ঈদুল আজহাতে আমরা সকলে ভুলে যাই আমাদের মধ্যে দেশ, হিংসা, হানাহানি, আমাদের মধ্যে সকল বিভেদ, আমরা সকলে ঐক্যবদ্ধ হই যেন Bangladesh আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা যেন আজকে ঈদুল আজহা সুন্দরভাবে আমরা যেন পালন করতে পারি। এবং বিশ্বের সকল প্রান্তে আমাদের মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি, বিশেষ করে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য যারা গাজাতে নির্যাতিত হচ্ছে তাদের সকলের জন্য আমরা দোয়া করি। সকলকে ঈদের শুভেচ্ছা। আমাদের যশোরবাসীর জন্য হলো আমার প্রাণ ঢালা ভালোবাসা।
হ্যাঁ, ঈদুল আজহা ঈদুল আজহা মানুষের ত্যাগের মহিমার তাৎপর্য ব্যাখ্যা করে। আমাদেরকে এই ত্যাগের আলোকে সকলের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আমাদের এই ঈদুল আজহার শিক্ষা নিতে হবে এবং এই মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ত্যাগের মাধ্যমে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে হবে।